যে আমরা এই উপলক্ষে, অর্থাৎ সাংবাদিকদের জন্মদিন উপলক্ষে একসঙ্গে হব এবং আমরা একসঙ্গে হয়ে আমাদের যে আন্তরিকতা বা ভাবের যে গভীরতা সেটা আমরা প্রকাশ করব। এখানে বলে রাখি, প্রতি বছর ঈদে কিন্তু আমরা সবাই
সবাই মিলে এক এক
একরকম পাঞ্জাবি পরে আমরা বিভিন্ন জায়গা ঠিক করে সেখানে একখানে হই, আমরা দিনটা উদযাপন করি। তো সেরকম জন্মদিন পালনেরও কিন্তু একটা আমাদের কর্মসূচি রয়েছে, সেটা আমরা সেটারই অংশ হিসাবে আজকে আমার ভাইয়েরা, সহকর্মীরা আমার জন্মদিন পালন করলো, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আর একটা বিষয় আপনাদেরকে জানাই যে আমরা পীরগঞ্জে চারজন মাত্র সাংবাদিক যাত্রা শুরু করেছিলাম, সাংবাদিকতার সূচনা করেছিলাম ৮০ সালে। আজকে কিন্তু আমরা গর্বিত যে অনেক ছেলেপেলেরা আজকে অংশগ্রহণ করেছে, সাংবাদিকতা এসেছে এবং বজ্রকথা সংবাদপত্রে আমাদের তো এরা সবাই হাত পাকিয়েছে আর কি। তো এটার জন্য গর্ববোধ করি, অহংকার করি। এবং একটা কথা বলি, পীরগঞ্জের সাংবাদিকরা যে যেখানেই থাকুক, আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই, বিভেদ নেই এবং আমরা সবাই একটা পরিবারের মতো একসঙ্গে কিন্তু চিন্তা ভাবনা করতে পারি, একসঙ্গে কাজ করতে পারি। আমাদের সাংবাদিকতাটা হচ্ছে উন্নয়ন সাংবাদিকতা, পীরগঞ্জের স্বার্থের ব্যাপারে, রাষ্ট্রের স্বার্থের ব্যাপারে এবং রাষ্ট্রের উন্নয়ন উন্নতি সমৃদ্ধি প্লাস পীরগঞ্জের উন্নয়ন উন্নতি সমৃদ্ধির জন্য কিন্তু আমরা সাংবাদিকতাটা করে থাকি। এবং আমরা একটা জায়গাতে বিশ্বাস করি যে মিথ্যার সাথে আপোষ আর যাই হোক সাংবাদিকতা নয়। পীরগঞ্জের সাংবাদিকরা কিন্তু মিথ্যার সাথে আপোষ করে না এবং আপোষকামী নয় এবং তারা কিন্তু ভয় করে না এবং তারা স্বাধীনভাবে লিখতে পারে এবং তাদের লেখার ক্ষমতা আছে। আমাদের ছেলেরা কিন্তু কপিস্ট সাংবাদিক না, তারা নিজেরা সাংবাদিক কথা করে, নিজেরা লেখে এবং অনুসন্ধান করে এবং স্পটে যায়, উড়ো কথায়, বানোয়াট কথায় কিন্তু আমাদের পীরগঞ্জের ছেলেরা সাংবাদিকতা করে না। আরও একটা বিষয় বলি যে অনেক সাংবাদিকদের নামে অনেক জায়গাতে মামলা হয়, মোকদ্দমা হয়, হামলা হয়, কিন্তু পীরগঞ্জে কিন্তু এইটা হয় না। কারণ একটাই, পীরগঞ্জের মানুষ কিন্তু ভালো, যে যে দলেই করুক, এটা একটা বলে রাখা, আমরা কিন্তু সবাই আত্মীয়ের মতো, পরিবারের মতো, যে কোনো মুহূর্তে যে কোনো কাজে আমরা কিন্তু এক টেবিলে বসতে পারি। আমরা আশা করি আগামী দিনে বাংলাদেশের উন্নয়ন প্লাস পীরগঞ্জের উন্নয়নের ক্ষেত্রেও আমাদের রাজনীতিকরা এক টেবিলে বসে উন্নয়নমুখী কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত থাকবে এবং আমরা দ্বন্দ্ব ফাসাদ এগুলো পছন্দ করি না। আমরা চাই আগামী দিনে বাংলাদেশ এগিয়ে যাবে, পীরগঞ্জ এগিয়ে যাবে এবং আমরা চিন্তা চেতনার দিক থেকে আরও এগিয়ে যাব। আমরা খুব অল্প সময়ের মধ্যে আমাদের সাংবাদিকদের জন্য একটা প্রশিক্ষণের আমরা আয়োজন করতে চাই স্থানীয়ভাবে এবং আমরা আশা করব যে আমাদের যে জাতীয় পর্যায়ে সাংবাদিকদের যে প্রতিষ্ঠান আছে আর কি, পিআইবি, সেখান থেকেও কিন্তু আমরা এই প্রশিক্ষণটা আশা করি। বিপ্লব, ঠিক আছে? এখানে আমার সঙ্গে আব্দুল করিম সরকার আছেন, এখানে আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সেক্রেটারি রায়হান কবির, সৈয়দ রায়হান কবির বিপ্লব আছেন, তারিকুল ইসলাম আছেন, হানিফ আছেন, এখানে জয় আছেন, এখানে মুন্না আছেন, আমাদের শাহ রেজাউল করিম আছেন, রতন মিয়া আছেন এবং আব্দুল সাত্তার রতন এবং আমাদের জুয়েল সরকার, তারা আছেন। তারা, আমি খুব মানে মুগ্ধ এবং আমি কৃতজ্ঞ তাদের কাছে। এ যাবৎ যতগুলো আমরা অনুষ্ঠান করেছি, এই যে এরা বা তাদের সহযোগিতা এবং শ্রমের কারণে কিন্তু এগুলো সম্ভব হয়েছে। আগামী দিনে তারা আরও একটি অনুষ্ঠান করবে, আমার লেখা গান এবং সুরের উপরে একটা অনুষ্ঠান করবে পীরগঞ্জে। ঈদের পরে তারা মিটিংয়ে বসবে এবং সে একটা কমিটির মাধ্যমে তারা এই অনুষ্ঠানটা করবে। আমরা আশা রাখি সেই অনুষ্ঠানে আপনারা যারা আছেন সবাই যুক্ত হবেন এবং এই অনুষ্ঠানে বাংলাদেশ বেতারের আঞ্চলিক পরিচালক মহোদয় সহ অত্যন্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা কিন্তু এখানে যুক্ত থাকবেন, উপস্থিত থাকবেন। তো আমি আর কথা বাড়াবো না, সবার জন্য শুভেচ্ছা রইল, কৃতজ্ঞতা রইল এবং আমি দোয়া চাই, আমার আর কিছু চাওয়া নেই। আপনারা দোয়া করবেন আমি যেন, হ্যাঁ, আমার জীবদ্দশায় আমি যেন অনেক কিছু লিখতে পারি, গান তো লিখি, সুর করি এবং আপনার কবিতা আছে, তারপর প্রবন্ধ, নিবন্ধ, এগুলো সব মিলে যেন এমন কিছু পীরগঞ্জকে উপহার দিতে পারি, মৃত্যুর পরেও যেন মানুষ আমাদের সেই কর্মগুলোকে নিয়ে কথা বলে এবং স্মরণে রাখে। তো ধন্যবাদ আজকে যারা তোমরা আমার জন্মদিনের আয়োজন করেছো। আমি আশা করি আমরা যে পরিবার, তোমরা আমার ছোট ভাই, তোমরা আমার অন্তরে আছো, চিরদিন থাকবা এবং আমার স্নেহের মধ্যে আছো। এই স্নেহ থেকে কেউ বঞ্চিত হয় না, বাইরে কেউ যায় না। ঠিক আছে, ভালো থাকবেন সবাই এবং এই লাইভ যারা দেখলেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে।
আর জাতির উদ্দেশ্যে।